দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে বামেদের ফলাফল কেমন হতে পারে তা বাম যুবনেত্রী একেবারে রাজপথে দাঁড়িয়ে ভাই ও বোনেরা যেভাবে আশ্বাস দিচ্ছে, তা বামেদের এই তরুণ তুর্কিদের আগামী দিন নতুন প্রজন্মে ভবিষ্যৎ হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক মহল। কাতারে কাতারে বামপন্থীদের একেবারে জনপ্লাবন। ইনসাফ যাত্রা সমাবেশে বামেদের জনঢল। রাজ্য রাজনীতিতেই পশ্চিমবঙ্গে আবারও বামেরা ঘুরে দাঁড়াতে শুরু করে দিয়েছে। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে দু হাজার ছাব্বিশেই বিধানসভা নির্বাচন, বামেদের এই তরুণ তুর্কিরা নতুন পথ দেখাতে পারেন। বাম যুবনেত্রী বাংলার অগ্নিকন্যা কমরেড মীনাক্ষী মুখার্জি। ইনসাফ যাত্রা সমাবেশে ভাই ও বোনেরা মীনাক্ষী মুখার্জিকে ধরে আগড়ে ধরে বুকের মধ্যে জড়িয়ে একেবারে আবারও আওয়াজ উঠতে শুরু করে দিল, শাসক দল তৃণমূল হটাও, রাজ্য বাঁচাও। সমহিমায় বামেদের ইনসাফ যাত্রার প্রভাব কিন্তু গতিবেগ, বামেদের জয় কিন্তু নিশ্চিত হতে চলেছে, শুধু সময়ের অপেক্ষার ব্যবধান বাংলায়।